আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি বারিধারা গুলশানে, কারণ এখানে এসেছি সৌদি এম্বাসিতে। এখানে ফিঙ্গার দেওয়া হয়। আগে যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দেওয়া হতো, এখন এটা চেঞ্জ করে এই যে জামালপুর টুইন টাওয়ারে হচ্ছে এটা ফিঙ্গার নেওয়া হয় সৌদি এম্বাসিতে। এখানে প্রচুর সিকিউরিটি আছে ভেতরে। তারপর আমি আশপাশটা দেখাচ্ছি। এটা কিন্তু পূবালী ব্যাংকের নিচে আর কি। এখানে পূবালী ব্যাংক শাখা আছে, মেন রোডের মেন রোড থেকে হাতের বাম পাশে আর কি, মানে উত্তরা থেকে আসতে বাম পাশে পড়েছে আর কি। আর এই যে এখানে পুলিশের সিকিউরিটি আছে। তারপর এখানে যারা যারা আসছে, মানে ফ্যামিলি ভিসাই বেশি, ফ্যামিলি ভিসার জন্যই অ্যাপ্লাই করেছে আর কি। এখানে যারা যারা এসেছে আমি কথা বলেছি কয়েকজনের সাথে। এই যে দেখাচ্ছি, এই যে পুলিশ দাঁড়িয়ে আছে, আর ওই যে ড্রেস পরা, ফর্মাল ড্রেস পরা আছে, তারা হচ্ছে সৌদি এম্বাসির লোক আর কি। চারপাশটা আমি দেখাচ্ছি। আর এই যে পূবালী ব্যাংক শাখার নিচেই হচ্ছে এই যে ভিসা সার্ভিস সেন্টার আর কি। এটা এটা হচ্ছে জামালপুর টুইন টাওয়ার বলে এটাকে, একদম মেন রোডের উপরেই। আর এপাশে আমি দেখাচ্ছি, এপাশে একটা মেডিকেল সেন্টারও আছে। সামনের পাশটা আমি দেখাচ্ছি, সামনের পাশে কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে, এখানে অপেক্ষা করছে, কারো আত্মীয় স্বজন পরিবার পরিজন এখানে ভিতরে ঢুকেছে। আর এত লেট হয় এই জিনিসটা সবচেয়ে বিরক্তকর। যারা যাচ্ছে তো যাচ্ছে, আর ভিতর থেকে বের হচ্ছে না, এরকম দুই ঘন্টা তিন ঘন্টা লাগছে। আর দিয়ার তো এদিকে ক্লান্ত হয়ে গিয়েছে। আর আমার জায় যে এসেছে এখানে, তাকেই নিয়ে এসেছি মূলত আমি এই জামালপুর টুইন টাওয়ারে ফিঙ্গারপ্রিন্ট দেওয়াতে। ওনার হাজব্যান্ড যেহেতু, আমার জায়ের হাজব্যান্ড হচ্ছে সৌদি আরবে থাকে, সে এখন তার ফ্যামিলি নিয়ে যাবে, সেজন্য আমার যাকে নিয়ে এসেছি তাকে ফিঙ্গার দেওয়ানোর জন্য। আমি আর দিয়াতে এসেছি, আর কেউ আসেনি আমাদের সাথে। সব মিলিয়ে খুব ঢিলাঢালা পরিবেশ, কারণ অনেক লেট হয়। আমরা যেহেতু সকাল সকালে এসেছি, আমাদের সিরিয়াল হচ্ছে দুইটা পঁয়তাল্লিশে। সিরিয়াল যখন সিরিয়াল হয়েছে আমরা উপরে যাচ্ছি। এখানে আমাকেও বসতে দিচ্ছিল না, কিন্তু আমি মূলত জোর করে গিয়েছি যে না, আমি ওর সাথে যাই। আর মেন এম্বাসির ভিতরে আসলে যেতে দেয় না, এখানে মানে ওয়েটিং রুম আছে, সেখানে গিয়ে বসবো। ওনাকে অনেক রিকোয়েস্ট করার পরে আমাকে ভিতরে যেতে দিচ্ছে আর কি। যাই হোক, অবশেষে আমি আর দিয়া যাচ্ছি আমার জায়ের সাথে এখানে ওয়েটিং রুমে। যেহেতু দুইটা দুইটা পঁয়তাল্লিশে হচ্ছে আমাদের টাইম, ফিঙ্গার টাইম, সেজন্য এখন গিয়ে অপেক্ষা করতে হবে। আর ভিতরে গিয়ে দেখি অনেক, এখানেও হচ্ছে খুব কড়া নিয়ম, অনেক মানে জোর করেই মূলত আমি ভিতরে গিয়েছি, যেতে দিচ্ছিল না। তারপর রিকোয়েস্ট করার পরে বলেছে যে যেতে। আর এই যে একজন আপু আসছে, উনিও সৌদি আরবে যাবে ফ্যামিলি ভিসায় আর কি, বাচ্চাকে নিয়ে এসেছে। এখানে যারা যারা এসেছে সব মহিলারাই আমি দেখলাম, অধিকাংশই মহিলা।
সবাই ফ্যামিলি ভিসার জন্যই আর কি এসেছে এখানে ফিঙ্গার দিতে। সব রুমেই মহিলারাই বসে আছে, সাথে পরিবার পরিজনের লোকেরা আছে, কিন্তু মহিলা ভিসার জন্য এখানে এসেছে সবাই, মানে ফ্যামিলি ভিসার জন্যই। এখানে এই যে ওয়েটিং রুম, এখানে সবাই এসে ওয়েটিং ওয়েট করছে, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে। যেহেতু ফ্যামিলি ভিসা যাবে সবারই বাচ্চা কাচ্চা আছে, সেজন্য সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে। আর আমরা এসেছি আমার জায়ের সাথে। আর সবাই এখানে যে কথা বলতেছে পরিবারের সাথে, কেউ কোনো না কোনো কাগজ ফেলে এসেছে। সবাই মিলে মহিলা মানুষ আসলেই আমরা একটু বোকা টাইপেরই হই, কারণ কারো কেউ হচ্ছে আইডি কার্ড রেখে এসে পড়েছে, আইডি কার্ড কেউ কাবিননামার কপি রেখে এসে পড়েছে, শুধু খালি বাড়িতে ফোন করছে আর সৌদি আরবের হাজব্যান্ডের সাথে কথা বলছে। আর আমি একটা দেখা জিনিস দেখাচ্ছি, সৌদি আরবের লোক মানে যারা বিদেশে থাকে তারা মনে হয় ভিডিও কলেই কথা বলে, সবাই ভিডিও কলে কথা বলছিল, মানে এখান থেকে যা বলছিল ওনার হাজব্যান্ডরা শুনতে পাচ্ছে না, আর ওনার হাজব্যান্ড কি বলছে ওনারা শুনতে পাচ্ছে না, তারপরে ভিডিও কল ধরে রাখবে। এই জিনিসটা আমার কাছে খুব হাস্যকর লেগেছে এবং মানে ভালো লেগেছে। আমাদের অবশেষে কাজ শেষ, আমরা চলে এসেছি বাহিরে। এখন বাজে হচ্ছে পাঁচটা, অনেক সময় লেগেছে। আমরা একটু খাবার দাবার এখানে বাচ্চাকে একটু খাওয়িয়ে তারপর আমরা চলে যাব। আমাদের ফিঙ্গার শেষ, আমরা এখন চলে যাব। তারপরে মেসেজ আসলে আবার যমুনা ফিউচার পার্ক থেকে হচ্ছে পাসপোর্ট নিতে হবে। আমাদের আমার জায়ের মোবাইলে মানে মেসেজ এসেছে তার ভিসা রেডি হয়ে গিয়েছে, কমপ্লিট হয়েছে। আর মেসেজ এসেছে যে যমুনা ফিউচার পার্ক থেকে হচ্ছে পাসপোর্টটা নিতে আর কি। সেজন্য আমরা আজকে রওনা দিয়ে দিলাম সকাল সকাল যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। সেখান থেকে হচ্ছে পাসপোর্ট নিব, সেইটাও দেখাবো কোথায় কিভাবে যেতে হয়। আমরা এই যে এখন যমুনা ফিউচার পার্কের কাছাকাছি চলে এসেছি, এখন ফ্লাইওভারের উপরে আছি। তারপরে ফ্লাইওভার থেকে নেমে যমুনা ফিউচার পার্ক আপনারা সবাই জানেন। আমরা এখন যমুনার এই যে ভিতরে যাচ্ছি আর কি। এখানে নেমে আমরা, যেহেতু আজকে আমরা সিএনজি করে এসেছি সেজন্য এখানে নেমে হেঁটে হেঁটে এই যে ভিতরের দিকে যাচ্ছি। আর গাড়িতে আসলে ওই পাশে নাম, ওই পাশে ভিতরে পার্কিং আছে, ওইখান দিয়ে ভিতরে ঢোকা যায়। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আমরা একদম যমুনা ফিউচার পার্কের গেটে চলে এসেছি, মানে ভিতরে যাব এখন। এই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া সৌদি এম্বাসিটা কোথায়? তারপরে উনি বলল যে দুই নম্বর গেটে, দুই নম্বর গেট দিয়ে যেয়ে তারপরে হচ্ছে আন্ডারগ্রাউন্ড, দুই নম্বর গেটের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে সৌদি এম্বাসি, সেখানে চলে যান। এদিক দিয়ে প্রবেশ করে আমরা একদম সোজা ওই পারে চলে যাব, ওই দিকে চলে যাব। তারপরে হচ্ছে ওই দুই নম্বর গেট, ওইখানে হচ্ছে সৌদি এম্বাসি। আমি দেখাবো সবাইকে আমার ভিডিওর মাধ্যমেই, আমাদের সাথেই থাকেন। আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, কারণ এখানে এসে যারা বিদেশে যাবে যাত্রী আর কি, তারা এখানে পাসপোর্টটা নিয়ে তারপরে হচ্ছে কেনাকাটা করে একদম বের হয়ে যেতে পারবে, শপিং টপিং করে যাওয়ার জন্য যা যা লাগে আর কি। সব মিলে ভালোই লেগেছে। আমরাও এসেছি আমার যাকে নিয়ে, দেখি আমাদেরও কিছু চয়েস হলে আমরাও কিনে নিবো আর কি এখান থেকেই।
তারপরে যেহেতু এই যমুনা ফিউচার পার্কে আসলে আসলে সব কিছুই পাওয়া যায়, কি পাওয়া যায় না এখানে, সব পাওয়া যায়, খাবার থেকে শুরু করে ড্রেস, তারপরে হচ্ছে পার্লার, কি নেই, যাবতীয় কিছু এখান থেকেই নিয়ে একদম শপিং করে একদম প্লেনে উঠে পড়তে পারবে এরকম আর কি, রেডি হয়ে। আচ্ছা যাই হোক, আমরা এদিক দিয়ে ভিতরে একদম মানে এদিক দিয়ে চলে যাব সোজা, তারপরে হচ্ছে দুই নাম্বার গেট পাবো আর কি। আমি জিজ্ঞেস করলাম এখানে আবার, কারণ যমুনা ফিউচার পার্কে আসলে সব পাশটা একই রকম লাগে, চেনা যায় না কোন পাশে যাচ্ছি, একটু জিজ্ঞেস না করলে হয় না, কারণ এই ইনফিনিটির কয়েকটা শাখায় আছে এখানে, আসলেই বোঝাই যায় না যে কোথায় যাবেন, যেদিকে যাবেন সবই একই রকম লাগবে। আমরা সামনে জিজ্ঞেস করতে করতে সামনের দিকে যাচ্ছিলাম। যেহেতু সৌদি এম্বাসিতে আর আসা হয়নি, ওই সম্বন্ধে আইডিয়া নেই। যমুনা ফিউচার পার্কে অনেকবার আসা হয়েছে, মুভি দেখতে এসেছি, তারপর শপিং করতে এসেছি। আমি এখানে আসলে কোথায় দিয়ে যে ঢুকি আর কোথায় যেয়ে বের হই আমি কিন্তু আসলে নিজেই জানি না, কারণ সবসময় আমার হাজব্যান্ড আছে সাথে, তার সাথেই গাড়ি দিয়ে আসা হয়, আবার গাড়ি দিয়ে যাওয়া হয়। সবসময় লিফটে করে আমি উপরে উঠি, আবার লিফটে করে নিচে নামি, মানে একদম পার্কিং থেকে, সেজন্য আমি আসলে বাইরের তেমন এগুলো চিনি না। তো জিজ্ঞেস করে করে সামনের দিকে যাচ্ছিলাম, একজন বলল যে এদিকে সামনে সোজা যান। কত যে সামনে যাব, অনেক দূরে এসে পড়েছি, তারপর সামনে আর শেষ হচ্ছে না আমাদের। যাই হোক, ঘোরাফেরা করে একসময় তো পাবো। আর এদিকে কিন্তু সুন্দর করে সাজিয়েছে, ক্রিসমাসের জন্য সাজিয়েছিল আর কি। আর অবশেষে এই যে আমরা এসে পড়েছি সৌদি এম্বাসির একদম সামনে। এখানে আটকে দিয়ে এলো, বলতেছে না এখানে যে হচ্ছে মেন সেই যাবে, যার কাছে ফাইলটা আছে, রিসিপ্ট আছে আর কি, মানে রিসিপ্টটা নিয়েই হচ্ছে এখানে যেতে হবে। তারপরে আমার যা এই যে তার ফাইলটা বের করছে আর রিসিপ্টটা বের করছে, পাসপোর্টের নেওয়ার জন্য যে রিসিপ্টটা লাগে সেটা নিচ্ছে আর কি। আর মেসেজটা দেখাতে হবে, তারপরে ভিতরে যেতে দিবে। মানে নিচে যেহেতু আন্ডারগ্রাউন্ডে, আমি এখানে অপেক্ষা করব, সেজন্য আমার যা সব কাগজপত্র এই যে দেখালো, তারপরে তাকে বলতেছে আপনি ভিতরে যান, আর আমাকে বলতেছে আপনারা এখানে অপেক্ষা করেন। আমি এই যে আমার যা ওই যে বোরকা পরা উনি চলে গেল, আর আমি এদিক দিয়ে ওই পাশে গিয়ে দাঁড়াবো যাতে দেখা যায়, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ওই দিক দিয়ে দাঁড়াবো, কারণ এদিক দিয়ে তো আর কিছু দেখা যাচ্ছে না, আমি সেজন্য একটু ওই পাশে যাচ্ছি। কারণ একটা জায়গায় সব কিছুর একটা নিয়ম থাকে, সবাই গেলে তো আসলে এলোমেলো হয়ে যাবে। সেজন্য সৌদি এম্বাসিতে যারা যারা প্রার্থী তারাই যাবে, আর বাকিরা অপেক্ষা করবে এখানে। আর ওই যে দেখাচ্ছি আমি ওই পাশে গেলে একটু দেখাতে পারবো, এই যে নিচে নিচে একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে, আর ওই দিক দিয়ে যারা যারা পাচ্ছে পাসপোর্ট বা যাদের কাজ শেষ হচ্ছে তারা ওই যে এসকেলেটারে করে উপরে উঠে যাচ্ছে। আমি একটু সামনে দিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি এই পাশে, হ্যাঁ এই পাশের দিকে দেখানো যাচ্ছে, ওই যে নিচে লাইন ধরে দাঁড়িয়ে আছে, আমরা আন্ডারগ্রাউন্ডে সবাই দাঁড়িয়ে আছে, উপর থেকে নিচে নামছে। আমার যাকে আমি এদিক দিয়ে নামিয়ে দিয়ে এখানে আসলাম।
আর ওই যে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, এখান দিয়ে যার পাসপোর্ট নেওয়ার তারা ওইদিকে যাচ্ছে, আর এদিকে পুরুষরা ফিঙ্গার দিচ্ছে, আর ওদিকে যারা পাসপোর্ট নেবে রিসিপ্ট দেখে ওই যে ওইখানে মহিলা মহিলা সিকিউরিটি আছে, ওনারা মহিলাদেরকে ওইদিকে নিয়ে যাচ্ছে। আমার কাছে জিনিসটা ভালোই লেগেছে, কারণ একদম লাইন বাই লাইন সবাই কাজ করছে, কোনো হিবিজিবি নেই, ঝামেলা নেই। হ্যাঁ, যতক্ষণ লাগে তারপরে তো চলে আসবে। আমি এসকেলেটারের ওই পাশে সামনে গিয়ে দাঁড়াবো, তারপরে সেও চলে আসবে। যখন আমি এদিক থেকে দেখব তখন হচ্ছে ওইদিকে চলে যাব। আমি একটা জিনিস দেখলাম, এই এসকেলেটারে অনেকে উঠতে পারছে না মহিলারা। সবাই তো আসলেই শহরে ঘুরে অভ্যাস নেই, যারা গ্রামের ফ্যামিলি আছে যারা এসেছে তারা আসলেই দেখলাম কয়েকজন বোরকা পরে উঠতে পারছিল না, আবার সিকিউরিটিরা ওনাদেরকে উঠিয়ে দিচ্ছিল। জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। তবে যাই হোক, সব মিলিয়ে এই সৌদি এম্বাসিটা আমি হচ্ছে জীবনের প্রথম দেখলাম হচ্ছে জামালপুর টুইন টাওয়ারে। আর এখান দিয়ে যখন আসলাম আর আজকে এখানে দেখলাম, সৌদি এম্বাসিতে কখনো আমার আসা হয়নি, কারণ আমার কোনো মানে কাজে লাগেনি। আমি গিয়েছি অনেক জায়গাতেই, কিন্তু সৌদিতে যাওয়া হয়নি এখনও। ইনশাল্লাহ উমরা করতে যখন যাব সৌদিতে যাব। আর এই পাশে আমি একটু মানে এই শপিং মলটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ পরবর্তীতে যেহেতু আমি একটু শপিং করবো যাকে নিয়ে, সেজন্য একটু আয়ত্ত করছিলাম কি কি কেনাকাটা করা যায়। আর আমার জায়ের কাজ শেষ, সে এদিক দিয়ে আসবে এসকেলেটার করে, সেজন্য আমি এখানে এই পাশে অপেক্ষা করছি যাতে সে আসলেই তার সাথে দেখা হয়ে যায় আমার। আর অবশেষে আমার যার কাজ শেষ, আমি তাকে দেখতে পেয়েছি। আর আমি এখন এই পাশে চলে আসলাম। ওই যে সে এসে পড়েছে তার পাসপোর্ট এবং ফাইলটা নিয়ে। আমরা এখন চলে যাব, একটু শপিং করব, তারপরে হচ্ছে চলে যাব। সব মিলিয়ে ভালোই লেগেছে। ও যেহেতু ছোট মানুষ, তারপরেও হচ্ছে একা একা গিয়ে ভয় পায়নি, সব কাজ রেডি করে একদম চলে এসেছে। আর এখন আমরা দুজন একটু ঘোরাফেরা করলাম, এই ফাঁকে একটু কেনাকাটা করলাম। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাসায়। আর ভিডিওটি কেমন হয়েছে, সৌদি এম্বাসিটা আপনাদেরকে দেখাতে পেরেছি। আমি যেখানে যাই চেষ্টা করি আপনাদের আমার ক্যামেরার মাধ্যমে একটু তুলে ধরার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।